দর্শক আসসালামু আলাইকুম। আমি যে বইটি তৈরি করেছি এই বইটি থেকে আজকে একটা পাতা আপনাদের মাঝে উপস্থাপন করেছি। ওই যে বলেছি যে পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে, তবে শব্দ অর্থের ভিডিও নেই এবং কিভাবে ভিডিওগুলো তৈরি করি সেটাই দেখাচ্ছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। 100টি ভিডিও ক্লিপ আছে, একটি ফুল কোর্স আপনাদেরকে বুঝিয়ে দিব। তবে ভিডিওগুলো হচ্ছে কনভারসেশন ভিডিও, মানে ডায়লগ ফেস, ঠিক আছে? যেমন পুলিশের সাথে আরবিতে কথোপকথন, বেচা কিনে নিয়ে আরবিতে কথোপকথন। তবে আমি জাস্ট এখন শব্দের অর্থ যেটাগুলো আছে ওখান থেকে আরবিতে অফিসের বিভিন্ন দ্রব্যের নাম নিয়ে একটু আলোচনা করব। প্রথম এখানে লিখেছি সায়েল লিত্তাসহি। সায়েল লিত্তাসহি মানে হচ্ছে ফ্লুইড। ফ্লুইড, আমরা যে ফ্লুইড ইউজ করি এটাকে বলবেন সায়েল লিত্তাসহি। এরপর সিজ্ঞা, কোনো কিছু ছিঁড়ে ফেলা, টু টিয়ার, ছিঁড়ে ফেলা, সিজ্ঞা ছিঁড়ে ফেলা। মাকিনা মেশিন, মাকিনা খারবান মেশিন খারাপ, খারবান মানে খারাপ। গুস বা কত আ, এটা হচ্ছে কাটা, কোনো কিছু কাটাকে ঘুষ বলবেন। গিলাফ হচ্ছে কভার, আমরা যে বলি না, আমরা গিলাফে কিন্তু ব্যবহার করি, বালিশের কভার, এই কভার, সেই কভার, যে কোনো কভারকে গিলাফ বলবেন। সুরা ফটোকপি, সুরা আবার আপনার যে ছবি আছে, পার্সোনাল ছবি আমরা যেরকম তুলি, এটাকেও আবার সুরা বলে। সুরা মাকিনা ফটোকপি মেশিন, মাকিনা মানে মেশিন। রফ মানে হচ্ছে তাক, বা আমরা যে সেলফ বলি, মনে করেন ফাঁকঘরের তাক, জানালার তাক এরকম, বা সাবান রাখেন যে ওয়াশরুমে, ওই যে তাক, এটাকে রফ বলবেন, রফ। তাকুইম ক্যালেন্ডার, তাকুইম ক্যালেন্ডার। এখন আমি যদি বলি when calendar, when তাকুইম, when তাকুইম ক্যালেন্ডার কোথায়? আল হাসিবা ক্যালকুলেটর, ক্যালকুলেটর, যে ক্যালকুলেটর বলি এটাকে বলবেন আল হাসিবা ক্যালকুলেটর। মুকবাস মুতান উ মাল্টিপ্লাগ, মুকবাস মুতান উ মাল্টিপ্লাগ, ঠিক আছে? যারা অফিসে জব করেন আপনাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ শব্দ। মুকবাস মুতান উ মাল্টিপ্লাগ। মাকতাব নফর অফিসের লোক, মাকতাব নফর অফিসিয়াল লোক। মাকতাব সাক্কার অফিস বন্ধ, অফিস ক্লোজড। মাকতাব ফি ইফতা অফিস খোলা আছে, অফিস is open, office খোলা আছে। মাকতাব ফি ইফতা অফিস খোলা আছে। আবার আমরা যদি এটাকে প্রশ্ন করি মাকতাব ফি ইনতা, তখন কি করব? কথা শেষে একটু ধাক্কা দিব, তখন আপনি এটা প্রশ্ন করতেছেন কাউকে যে অফিস কি খোলা আছে। সাবুরা হোয়াইট বোর্ড, সাবুরা হোয়াইট বোর্ড। মেসা, মেসা ডাস্টার। সৌত কাউই উচ্চস্বরে বলো বা বলা। জ্যাব মানে পকেট। আলিয়ম নুস দাওম আজকে অর্ধ দিবস, আলিয়ম নুস দাওম আজকে অর্ধ দিবস। ওয়েন মাকতাব অফিস কোথায়? ওয়েন মানে হচ্ছে ওয়েন মানে হচ্ছে কোথায়, মাকতাব মানে অফিস। ওয়েন মাকতাব, অফিস কোথায়। তবেয়া প্রিন্টার, তবেয়া প্রিন্টার। দর্শক, এখন আমরা যদি কয়েকটি বাক্য তৈরি করি। আচ্ছা, এরপর দেখেন আরবিতে বাসার বিভিন্ন দ্রব্যের নাম। গুরফা রুম, গুরফাতুম নুম ঘুমের ঘর, ভেইত বাসা, মাবনা বিল্ডিং, বাব দরজা, হাম্মাম গোসলখানা, তবিলা তোয়াম। কিন্তু হাম্মাম দিয়ে গোসল, হাম্মামের অরিজিনাল আরবি হচ্ছে গোসলখানা, হাম্মাম দিয়ে টয়লেটে বুঝে আপনি বলেন, সমস্যা নেই। এভাবে চলে আসতেছে, এভাবে বলেন। তারপর হচ্ছে তবিলা তোয়াম, ডাইনিং টেবিল, সেতারা পর্দা, দারিশা জানালা, মাতবাখ রান্নাঘর, মাতাম রেস্টুরেন্ট বা হোটেল, তাব্বাখ রান্নাঘর, এই মাতবাখ হচ্ছে রান্নাঘর। আর এখানে কি বলেছি, তাব্বাখ, তাব্বাখ মানে হচ্ছে রান্না, এটা বোঝায়। এরপর তাল্লাজা ফ্রিজ, মুকাইফ এসি, মুকাইফ এসি, তাল্লাজা ফ্রিজ, মাউকিব সুলা, মেখাদ্দা বালিশ, বাত্তানিয়া কম্বল, লাম্বা বাতি, মিফতা সুইচ, গ্যাস গ্যাস, নার আগুন, দাইফ মেহমান, আরদিয়া ফ্লোর। আমরা বলি না ফ্লোর, ঠিক আছে, এটাকে বলুন আরদিয়া। আরদিয়া যেমন হচ্ছে ময়দান মানে মাঠ, আর্ধ, আর্ধ মানে হচ্ছে ময়দান মাঠ, আর্ধ মানে হচ্ছে মাটি, নার হচ্ছে আগুন, দাইফ, দাইফ মেহমান, আরদিয়া ফ্লোর। সময় নিয়ে কিছু আরবি শব্দ বলি। দেখেন সা মানে ঘন্টা, আবার সা মানে হচ্ছে সময়। কাম সা কয়টা বাজে, যেমন কাম মানে কি কত, ওয়াক্ত মানে সময়, সানিয়া সেকেন্ড, দাগিগা মিনিট, নুস আধা বা অর্ধেক, রুবা চারের এক, রুবা মানে চারের এক, নুস মানে অর্ধেক, ঠিক আছে। আর সুবাহ সকাল, জোহর দুপুর, আছর বিকাল, মাসা সন্ধ্যা, লাইল রাত, তারিখ তারিখ, কাম তারিখ কত তারিখ, কাম সা কয়টা, কাম সা কয়টা। কাম তারিখ মানে হচ্ছে কত তারিখ, আর কাম সা হচ্ছে কয়টা বাজে। আলিন কাম সা এটা হবে কয়টা বাজে, হ্যাঁ কয়টা বাজে, এখানে টাইপিংয়ে ভুল হয়েছে, সরি, কয়টা বাজে।
দর্শক, এরপর যদি আলোচনা করি শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে কিছু আরবি শব্দ। জিসম শরীর, জেলধুন চামড়া, আজম হাড়, রাজ মাথা, সার চুল, আইন চোখ, লিসান জিহ্বা, আসনান দাঁত, উঝন কান, আনফ নাক, হানজারাহ গলা, উনুক গাড়, ইয়াদ হাত, রিজল পা, রুকবা হাঁটু, বাতুন পেট, দহর পিঠ, রেদফ কোমর, দম রক্ত, ফজিলাতুদ্দম রক্তের গ্রুপ, তানাফুস শ্বাস নিঃশ্বাস, সদর বুক, ফার্ম মানে মুখ।